এগুলো কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গেছে। দেখুন এইভাবে তুলে নিতে হবে। আর ওই যে এই গাছগুলোতে দেখুন এখানে কিন্তু প্রচুর, এখানে
পনেরো দিনের মাথায় ঢেঁড়স বা লেডি ফিঙ্গারের গাছগুলো এরকম অবস্থায় দাঁড়িয়েছে। দেখুন গাছগুলো থেকে মোটামুটি চারটে করে পাতা কিন্তু প্রায় বেরোচ্ছে, কিন্তু এখান থেকে আর কয়েকদিন পরে কয়েকটি চারা তুলে অন্য পাত্রে দিতে হবে। এখানে আমি চারটের মতো গাছ এখানে রাখবো।
এই যে ঢেঁড়স বা লেডি ফিঙ্গারের যে চারাগুলো দেখতে পাচ্ছেন, বড় চারাগুলোর বয়স সতেরো দিন হয়েছে, আর পাশের যে ছোট চারাগুলো আছে এগুলো মোটামুটি তেরো দিন থেকে চোদ্দ দিনের মতো হয়েছে। আসলে প্রথম চারাগুলো যখন দিয়েছি হান্ড্রেড পার্সেন্ট জার্মিনেশন হয়নি, দু একটা মিস গেছিলো, তাই এখানে কিন্তু অন্য চারা দিয়েছি। এখানে আরও চারা ছিল, এখানে একটা, এখানে একটা, এই দুটো চারাকে আমি কিন্তু অন্যত্র শিফট করে নিয়েছি। এই যে এখানে কিন্তু এখানে শিফট করেছি। আজকে পঁচিশ দিনের মাথায় লেডি ফিঙ্গার গাছগুলো এরকম অবস্থায় দাঁড়িয়েছে এবং দেখুন এখানে কিন্তু গাছগুলোর থেকে কিন্তু ফুল আসা শুরু হবে আর কি। এই যে এখান থেকে ফুল আসবে, এটা হচ্ছে ঝুড়িতে যে ফলের ঝুড়িতে যে দেওয়া আছে সেই গাছগুলো। এবং হচ্ছে পাশেই দেখুন এই পাশে, এই পাশে এরকম এখানে গাছ দেওয়া আছে, এই গাছটার থেকেও কিন্তু এই যে ফুল আসবে এখান থেকে, এখানে আছে গাছ। এরকমভাবে অনেক কয়েক জায়গাতে গাছগুলো ছড়িয়ে ছিটিয়ে লাগানো আছে, এখানে আছে। এবার কতদিন পরে এখান থেকে এখান থেকে লেডি ফিঙ্গার আমরা তুলতে পারি বা ঢেঁড়স তুলতে পারি সেটা কদিন পরে বুঝতে পারবো। আজ থেকে বিয়াল্লিশ দিন আগে এখানে কিন্তু ঢেঁড়সের গাছগুলো বা লেডি ফিঙ্গারগুলো এখানে আমি রোপণ করেছিলাম। দেখুন ওগুলোতে কিন্তু ফুল এসেছে অলরেডি, যে ফুল এসেছে এখান থেকে কিন্তু ভেন্ডি বা ঢেঁড়সের এখান থেকে সৃষ্টিটা হবে। এবার ঘটনা হচ্ছে এখানে মাঝখানে দেখুন এই জায়গাতে ম্যাপ পোকা ধরেছিল, এই যে প্রচুর ম্যাপ পোকা ধরে যাওয়াতে গাছের আমার একদম গ্রোথ ছিল না, প্রত্যেকটা গাছে দেখুন এই যে ম্যাপ পোকা ছিল। সেই জন্য আমি এখানে কিন্তু হচ্ছে একটা স্প্রে করেছি, পিজিআর নাম, সেটা স্প্রে করাতে কিন্তু এখন একটু কমেছে এবং গাছগুলো আবার পুনরায় গ্রোথ নেওয়া শুরু হয়েছে। যাই হোক, এখন আবার কতদিন লাগে এখান থেকে হচ্ছে ভেন্ডি বা হচ্ছে লেডি ফিঙ্গার পেতে সেটা আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি। আটচল্লিশ দিনের মাথায় অর্থাৎ ফোরটি ফাইভ ডে লেটার এখানে দেখুন লেডি ফিঙ্গার বা ঢেঁড়সের গাছগুলোতে কিন্তু ফল কিন্তু মানে এখানে সেট হতে শুরু করেছে। দেখুন এই যে ঢেঁড়স সেট হয়েছে এই যে, ঠিক আছে। এখানেও দেখুন এই যে এদিকটায় দেখুন পাশের গাছটাতেও সুন্দরভাবে সেট হয়েছে। আট তিন চার দিনের মধ্যে কিন্তু এগুলোকে এখান থেকে হারভেস্ট করা যাবে, ঠিক আছে। অর্থাৎ খুব কম পরিশ্রমে, খুব কম পরিচর্যার মাধ্যমে কিন্তু আমরা অল্প দিনেই কিন্তু হচ্ছে অর্থাৎ পঞ্চাশ দিনের মধ্যেই লেডি ফিঙ্গার গাছ থেকে বা ঢেঁড়সের গাছ থেকে কিন্তু আমরা ঢেঁড়স কিন্তু সংগ্রহ করে খেতে পারবো এবং সেটা পুরোপুরি অর্গানিকভাবে।
আজকে পঞ্চাশ দিনের মাথায় এখানে দেখুন ভেন্ডি গাছ বা ঢেঁড়স গাছ বা লেডি ফিঙ্গার যাই বলুন, গাছগুলোর থেকে কিন্তু কয়েকটা হচ্ছে ফসল কিন্তু এখান থেকে হারভেস্ট করার উপযোগী হয়ে গেছে। এই যে এটা ধরুন, এই যে এটা উপযোগী হয়ে গেছে, এটাকে এটাকে তুলে নিচ্ছি এখান থেকে। এটা এই গাছের মধ্যে আছে, এই যে এটা একটা আছে, এটা আছে, এখানে এটা আছে। কালকে আমি একটা তুলেছিলাম অন্য গাছ থেকে, এই দেখুন, এই যেগুলো কিন্তু এগুলো কিন্তু খাবার উপযোগী হয়ে গেছে। দেখুন এইভাবে তুলে নিতে হবে। আর ওই যে এই গাছগুলোতে দেখুন এখানে কিন্তু প্রচুর, এখানে কিন্তু এ ঢেঁড়স এখানে হয়েছে, এই গাছটাতেও রয়েছে, এখানেও আরও উপরের দিকে আরও রয়েছে ঢেঁড়স। এরকম সবগুলা গাছের মধ্যে কিন্তু এরকম ঢেঁড়স রয়েছে। তো আমরা এইভাবেই কিন্তু নিজেরা হচ্ছে নিজেরাই গাছ লাগিয়ে অর্গানিকভাবে কিন্তু লেডি ফিঙ্গার ও ঢেঁড়স হচ্ছে আমরা খেতে পারি। এখানে পরিচর্যার ক্ষেত্রে একটা জিনিস সতর্ক থাকতে হবে, এই যে ম্যাপ পোকা যদি হয় তাহলে পিজিআর স্প্রে করে দিয়ে ম্যাপ পোকাটাকে রোধ করতে হবে। আমার গাছগুলো গ্রোথ একদম থমকে গেছিলো এই যে এই গাছগুলোর জন্য, পরবর্তীতে কিন্তু আমি পিজিআর স্প্রে করাতে এখন গাছগুলো মোটামুটি ঠিক আছে। Thank you. ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।